যদি তার মধ্যে দিন থাকতো তাহলে সে কোশ্চিন কালো আপনার সাথে মোবাইলে প্রেমের আলাপনে জড়াতো না।
বলি, আপনার প্রেমের আলাপনে জড়াতো না।
আপনার মেয়েকে যখন বিবাহ দিবেন, বিবাহ দেওয়ার আগেই আপনার মেয়েকে আদর্শ হিসেবে গড়ে তারপরে আপনার মেয়েকে তার জামাইয়ের হাতে তুলে দেওয়া।
আপনার মেয়েকে যখন বিবাহ দেওয়ার আগেই আপনার মেয়েকে আদর্শ হিসেবে গড়ে তারপরে আপনার মেয়েকে তার জামাইয়ের হাতে।
একটা আদর্শ পরিবার গঠনের জন্য অবশ্যই আদর্শ মায়ের প্রয়োজন।
একটা আদর্শ পরিবার অবশ্যই আদর্শ মায়ের প্রয়োজন।
যে পরিবারে আদর্শ মা নাই, ওই পরিবার কখনো আদর্শিত হতে পারে না।
পরিবারে আদর্শ মা নাই, ওই পরিবার কখনো আদর্শিত হতে পারে না।
এজন্য বিবাহের সময়তেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো বিষয়ে গুরুত্ব দিয়েছেন, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হলো নারীটা দিনদার কিনা, অর্থাৎ যে মেয়েটাকে আপনি বিবাহ করবেন সেই মেয়েটা পরহেজগার কিনা।
বিবাহের সময়তেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটা বিষয় সেটা হলো দিনদার কিনা, অর্থাৎ যে মেয়েটাকে আপনি বিবাহ করবেন পরহেজগার কিনা।
কেন গুরুত্ব দিয়েছেন? যদি পরহেজগার মেয়ে বিবাহ না করেন তাহলে আপনার সন্তানগুলো আদর্শিত হবে না পরবর্তীতে।
কেন গুরুত্ব দিয়েছেন? পরহেজগার বিবাহ না করেন তাহলে আপনার সন্তানগুলো আদর্শিত হবে না পরবর্তীতে।
এই জন্য অবশ্যই আদর্শ মায়ের প্রয়োজন।
এই জন্য অবশ্যই আদর্শ মায়ের প্রয়োজন।
আর আদর্শ মা আপনাকে অবশ্যই বিবাহের আগে বাছাই করতে হবে।
আদর্শ মা আপনাকে অবশ্যই বিবাহের আগে বাছাই করতে হবে।
আর এজন্য মেয়ের বাবা যারা আছেন, আপনাদের যতগুলি দায়িত্ব আছে তার মধ্যে অন্যতম একটা দায়িত্ব হলো আপনার মেয়েকে যখন বিবাহ দিবেন, বিবাহ দেওয়ার আগেই আপনার মেয়েকে আদর্শ হিসেবে গড়ে তারপরে আপনার মেয়েকে তার জামাইয়ের হাতে তুলে দেওয়া।
এই জন্য মেয়ের বাবা যারা আছেন, আপনাদের যতগুলো দায়িত্ব আছে, একটা দায়িত্ব হলো আপনার মেয়েকে যখন বিবাহ দেওয়ার আগেই আপনার মেয়েকে আদর্শ হিসেবে গড়ে তারপরে আপনার মেয়েকে তার জামাইয়ের হাতে তুলে দেওয়া।
যদি আপনি দায়িত্ব অবহেলা করেন তো আপনার মেয়েকে আপনি বিবাহ দিবেন ঠিক আছে, কিন্তু যে ছেলের কাছে আপনার মেয়েটা যাবে তার পরিবারটা তছনছ করে দিবে।
আপনি দায়িত্ব অবহেলা করেন আপনার মেয়েকে আপনি বিবাহ দিবেন ঠিক আছে, যে ছেলের কাছে যাবে তার পরিবারটা তছনছ করে দিবে।
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়?
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
একজন বাবার যতগুলি দায়িত্ব, অর্থাৎ মেয়ের বাবার যতগুলি দায়িত্ব, তার মধ্যে অন্যতম একটা দায়িত্ব হলো আপনার মেয়েকে তার জামাইয়ের জন্য উপযুক্ত করে তার জামাইয়ের বাড়িতে পাঠানো।
একজন বাবার যতগুলি দায়িত্ব, অর্থাৎ মেয়ের বাবার যতগুলি দায়িত্ব, তার মধ্যে অন্যতম একটা দায়িত্ব হলো আপনার মেয়েকে তার জামাইয়ের জন্য উপযুক্ত করে তার জামাইয়ের বাড়িতে পাঠানো।
এটা বাবা হিসেবে আপনার অন্যতম একটা দায়িত্ব।
এটা বাবা হিসেবে আপনার অন্যতম একটা দায়িত্ব।
যদি আপনি দায়িত্ব অবহেলা করেন তাহলে অবশ্যই আপনার মেয়েকে যে ছেলের সাথে বিবাহ দিবেন তার পরিবারের প্রকৃত সুখ, শরীয়তের সুখ, ইসলামের যে সুখ, ইসলামের যে তৃপ্তি আছে, ওই তৃপ্তি থেকে সে বঞ্চিত হয়ে যাবে।
যদি আপনি দায়িত্ব অবহেলা করেন তাহলে অবশ্যই আপনার মেয়েকে যে ছেলের সাথে বিবাহ দিবেন তার পরিবারের প্রকৃত সুখ, শরীয়তের সুখ, ইসলামের ইসলামের তৃপ্তি আছে, ওই তৃপ্তি থেকে সে বঞ্চিত হয়ে যাবে।
আমাদের সমাজের অনেকেই বলে বিয়ের আগে ভালো ছিলাম,
আমাদের সমাজের অনেকেই বলে বিয়ের আগে ভালো ছিলাম,
কিন্তু বিবাহের পরে যন্ত্রণা বাড়িতে নিয়ে এসেছি।
বিবাহের পরে যন্ত্রণা বাড়িতে নিয়ে এসেছি।
এটা সম্পূর্ণ ভুল চিন্তা।
এটা সম্পূর্ণ বিবাহের সময়
যদি আপনি বিবাহের সময় একজন দিনদার, পরহেজগার, তাকওয়াশীল মেয়ে আপনার বাড়িতে নিয়ে আসতে পারতেন, তাহলে আপনার পরিবার যন্ত্রণার হতো না, বরং আপনার পরিবারটা হলো সুখের, আপনার পরিবারটা হলো শান্তির, আর আপনার পরিবারটা হলো তৃপ্তির।
আপনার বাড়িতে নিয়ে আসতে পারতেন, তাহলে আপনার পরিবার সুখের, আপনার পরিবারটা হলো শান্তির, আপনার পরিবারটা হলো তৃপ্তির।
সুবহানাল্লাহ। কিন্তু আপনি বিবাহ করার আগেই আপনি দিনদারিতাকে প্রায়োরিটি না দিয়ে আপনি দেখেছেন চেহারার সৌন্দর্য, আপনি দেখেছেন অর্থ সম্পদ, আপনি দেখেছেন বংশমর্যাদা, বা আপনি দেখেছেন যে মোবাইলে আপনার সাথে প্রেমে লিপ্ত হয়, সে যদি বোরখা পরেও থাকে আপনি তাকে আপনার বাড়িতে নিয়ে আসার চেষ্টা করেন।
কিন্তু আপনি বিবাহ করার আগেই প্রায়োরিটি না দিয়ে আপনি দেখেছেন চেহারার সৌন্দর্য, আপনি দেখেছেন অর্থ সম্পদ, আপনি দেখেছেন বংশমর্যাদা, বা আপনি দেখেছেন মোবাইলে আপনার হয় করেও থাকে, তাকে আপনার বাড়িতে নিয়ে আসেন।
কিন্তু আমরা তো বারবার বলি, যদি তার মধ্যে দিন থাকতো তাহলে সে কোশ্চিন কালো আপনার সাথে মোবাইলে প্রেমের আলাপনে জড়াতো না।
বারবার বলি, যদি তার তাহলে সে কোশ্চিন কালো আপনার প্রেমের আলাপনে জড়াতো না।
কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে আমাদের আবেগ আমাদের পুরা পরিবারটাকে তছনছ করে দিচ্ছে।
আমাদের আবেগ আমাদের পুরো পরিবারটাকে।